লালন কন্যা নামে খ্যাত উপমহাদেশের লালন সাম্রাজ্ঞী ফরিদা পারভিন এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন গত তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তারই স্মরণে লালন ভক্ত সাখাওয়াত হোসেন সাধু এক অনন্য নজির সৃষ্টি করলেন ফরিদা পারভিন বারামখানা। বাংলাদেশেই প্রথম উদ্বোধন হলো ফরিদা পারভিন বারামখানা। এটি নাটোর জেলার লালপুর থানার ইসলামপুরে অবস্থিত। ফরিদা পারভিন আমাদের নাটোরের সিংড়া উপজেলার কলম ইউনিয়নের শাওয়াল গ্রামের মেয়ে।
ইসলামপুর অনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা সাখাওয়াত সাধুকে তার আজকের এই আয়োজনের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
জয় গুরু। সাধুগুরু বৈষ্ণব এবং আজকে আমার আহ্বানে উপস্থিতি সবাইকে মানবতা এবং মানব ধর্মের জয় হোক মানবতার, এ বিষয়ে দু একটি কথা বলতে গেলে বলতে হয়, আমরা একটা আদলে চলি। সাধুগুরু বৈষ্ণব এই যে শব্দগুলো ব্যবহার হয়, যেমনই পৃথক শব্দ আছে তেমনই চলার একটা ধরন আছে। তো এই সাধুগুরু বৈষ্ণবের অংশ হিসাবে আমাদের শিল্পীবৃন্দ আছে। তো সেই ক্ষেত্রে আমার অনেক গুণী শিল্পী এখানে উপস্থিত আছে। আমার নয়ন দা আছে, আমার সুভাষ দা আছে, আমার কার্তিক দা আছে, স্বপন আছে, অনেকেই অনেক শিল্পী আছে, আমার আলাউদ্দিন আছে, আমার ওয়াহাব ফকির আছে, যাই হোক অনেকেই আছে। শিল্পীবৃন্দুর মধ্যে অনেকেই গুণী শিল্পীগুলো আছে। সবারই আমার আশ্রমে চরণ দেওয়ার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি একটি নতুন চিন্তা চেতনার পরে একটি সিদ্ধান্ত নিয়েছি, এটা একা একা একাই নিয়েছি, তো সেটাই সকলে মিলে আমরা উদ্বোধন করব এবং সকলে মিলেই এটাকে নিজের নাটোর জেলার মানুষ আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমি যেরকম সিদ্ধান্ত নিয়েছি, সবাই আপনাদের নিজ নিজ দায়িত্ববোধ থেকে।
আজকে যেটা করতে যাচ্ছি সেটাই সবাই নিজ দায়িত্ববোধ থেকে ধরে রাখার চেষ্টা করবেন। আমি হয়তো থাকবো না, আপনারা এখানে উঠা বসা করবেন। তো সেই কথার আলোচনাতে গেলে একটু কথা বলতে হয় যে লালন সাঁইজি, ফকির লালন সাঁইজি একজন সাধক মানুষ, একশো বছর ধরে লিখলেন। তো পুরো ইতিহাস ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শর্টে বলছি যে লালন সাঁইজি, আমার একটা মনের মধ্যে আসলো যে লালন সাঁইজি একশো বছর লিখলেন, এইটা হচ্ছে সারা বিশ্বের কাছে প্রচার করলেন ফরিদা পারভিন, এই লালন গীতি, লালনের গান গেয়ে। তো সেই ফরিদা পারভিনের বাড়ি হচ্ছে আমার নাটোর জেলা সিংড়া থানার শাওল গ্রামে। যে উনি যে মারা গেলেন, তখনই আমি একটা প্রতিবাদ করছিলাম যে সবাই প্রতিবাদ করেন, লাশটা যেন আমার নাটোরে দেয়, আমার যেহেতু জন্মস্থান তার এখানে। তো সেটা আমার সম্ভব হয় নাই। তারপরে নাটোরেও দুইটা অনুষ্ঠান হলো, লালনেও হলো, আমি সব জায়গাতে উপস্থিত ছিলাম। এই ফরিদা পারভিনকে নিয়ে যে দুই এক আধ মিনিট আলোচনা বা শোক প্রকাশ করা, এটা আমি দেখলাম না। তখন থেকে আমার মনে হলো যে আমার দায়িত্ববোধ, আমি নাটোরের ছেলে, সে নাটোরের মেয়ে ছিল, যে সারা বিশ্বে এই কালা লালনের কালাম পৌঁছে দিয়েছে। তো আমার দায়িত্ববোধ থেকে আমি এই লালন কন্যা ফরিদা পারভিন বারামখানা নামে এই প্রতিষ্ঠানটা আমি উদ্বোধন করার জন্য আপনাদেরকে রাখছি। আমার এই সংক্ষিপ্ত কথা। আমার ওয়ারিশ বলতে এইটা, এই যে জায়গাতে বসে আছেন এটাও ওয়াকফা, ওয়াকফা সম্পত্তি, আর একটু জমি আছে। তা আমার ওয়ারিশ বলতে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, এগুলো আপনারা আমার ওয়ারিশ। আপনার কাছে সবই নয়, অনুরোধ থাকবে যে লালনের আদলে, লালনের বাণী, লালনের আদলে মানুষের চলাফেরাটা শুরু হোক এবং এইদিকে যেন আমরা আসতে পারি। এবং ফরিদা পারভিন আমার নাটোরের মেয়ে হিসাবে আমি যে প্রতিষ্ঠানটা করলাম, সবাই এই প্রতিষ্ঠানকে কিভাবে উন্নত করা যায় এই লক্ষ্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং এটুকু বলেই আমি শেষ করছি। তার জন্ম পরিচয়, কোথায় কি অবস্থায় কতদিন কাটালেন, কবে থেকে গান শুরু হলো, কবে তার জন্ম তারিখ, এটা পরবর্তী সময় একটা আনুষ্ঠানিকভাবে এটা দিব এবং এখানে সাইনবোর্ড দিব।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই আপনারা ভালো থাকুন। জয় গুরু, জয় হোক, জয় হোক মানবতা।
জয় গুরু। শুনেন, আমি সর্বচরণে হাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম।
উপস্থিত সাধু সজ্জন ব্যক্তি যারা আছেন, আজকে লালন কন্যা প্রয়াত ফরিদা পারভিনকে কেন্দ্র করে যে অনুষ্ঠানের আয়োজন এবং একটি প্রতিষ্ঠানের উদ্বোধন, সে অনুষ্ঠানে আগত সকলকে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা। যে লালনকে নিয়ে আজকে গবেষণার অন্ত নেই। সেই লালনের পশ্চাতে যারা ছিলেন কারিগর, তার মধ্যে ছিলেন মলম কারিগর মনিরুদ্দিন সাহেব, ঝড়ু, লবু এমন প্রমুখ ব্যক্তি। তার মধ্যে মাতাজি মতিজান ফকিরানী তিনিও ছিলেন অন্যতম। এখন আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, যিনি উনিশশো চুয়ান্ন সনে শাওলে, পার শাওলে যার জন্ম, তার বাবা ছিলেন একজন সাধারণ চিকিৎসক এবং পাশাপাশি আরও কিছু করতেন, সেক্ষেত্রেই কিন্তু তাদের এই বিভিন্ন জায়গায় পদচারণা। তো আমাদের নাটোরের মানুষ এটা আমরা দাবি করতেই পারি, যেহেতু টাওয়ারটা নাটোরে। তা সে ফরিদা, তাকে যদি লালন কন্যা বলি খুব কমই কমই বলা হয়ে যায়, কারণ আজকে যারা পবিত্রতা বুঝে না তারাও লালন কন্যা হয়ে গেছে কণ্ঠের জোরে। তা আমি তাকে আমার হৃদয় আসনে অনেক উচ্চে, অনেক ঊর্ধ্বে তাকে আমি বসিয়ে বলছি যে আজকে গবেষণার সময় এসেছে, আজকে এটার একটা আন্দোলন করতে হবে, মুক্তির আন্দোলন, মানবতার আন্দোলন এবং পারলৌকিক মুক্তি, যা থেকে পারলৌকিক মুক্তি আসে।
আন্তরিক শুভেচ্ছা, জয়গুরু এবং আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে নাটোরের যে কৃতি সন্তান ফরিদা পারভিন, যাকে আমরা লালন কন্যা কিংবা লালন সম্রাজ্ঞী নামে আমরা মানে পরিচিত, তিনি আমাদের কাছে যে পরিচিত হয়ে উঠেছেন, তো তারই সম্মানে এবং তার জীবন, কর্ম এবং আদর্শকে এখানে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে আমাদের এই ইসলামপুর অনাথ আশ্রমের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং পরিচালক জনাব সাখাওয়াত সাধুর উদ্যোগে এই অনাথ আশ্রম পরিচালনার পাশাপাশি উনি আরো একটি উদ্যোগ গ্রহণ করেছেন যে আমাদের নাটোরের কৃতি সন্তান লালন কন্যা ফরিদা পারভিনের জীবন আদর্শ কর্মকে ধরে রাখার জন্য, অমলিন করে রাখার জন্য তিনি একটি উদ্যোগ নিয়েছেন, যেটার উনি নামকরণ করেছেন যে লালন কন্যা ফরিদা পারভিন বারামখানা। তো
ধন্যবাদ সাখাওয়াত ভাইকে। উনি যেই ওনার যেই নজর, যে দৃষ্টিটা,
আপনার নামটা
আলিম,
এটা আমার আমার সাথে একটু
আলিম আলিম
আব্দুল আলিম,
মিল পড়ে।
আব্দুল আলিম।
কারণ এবার কুষ্টিয়া আমিও তিন দিন ছিলাম। ফরিদা পারভিন সম্পর্কে আহামরি কিছু ওনারা উল্লেখ করেন নাই। এমনকি ওনার যে একটা দৃষ্টিভঙ্গি সাখাওয়াত ভাই দেখলাম যে লালনকে সর্বোচ্চ সহযোগিতা যারা লালনের খুব কাছ থেকে করে করেছে ওই সময়, মতিজান ফকিরানি, তারপরে আরো যারা আছে, এই মানুষগুলোর নাম খুব কমই আমরা স্মরণ করি। এই এই ব্যাপারগুলো একটু দুঃখজনক। ওনার মানসিকতাটা আমার খুব পছন্দ হয়েছে।
প্রতিষ্ঠাতা সাখাওয়াত হোসেন সাধুর আহ্বানে নাটোরের গর্বিত কন্যা, গর্বিত সন্তান ফরিদা পারভিনের নামাঙ্কিত যে ফরিদা পারভিন বালামখানা যে প্রতিষ্ঠার যে উদ্যোগ, এ উপলক্ষে আয়োজিত এই কর্মসূচিতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সবাই উপস্থিত হয়ে এই কর্মসূচিকে সফল কাম করার জন্য।